আজকের গল্পটি শুরু শিলংয়ের জনপ্রিয় বাজার পুলিশ বাজার নিয়ে। চলুন দেখে নিন।
চলে এসেছি শিলংয়ের জনপ্রিয় বাজার পুলিশ বাজারে। দেখুন এখানে অনেক ধরনের দোকান রয়েছে, আপনারা এখানে মার্কেটিং করতে পারবেন। তবে দাম মোটামুটি অনেকটাই বেশি, তবে অবশ্যই যাচাই করে নেবেন। অনেক দোকানগুলো ঘুরে তারপরে কিনতে পারবেন। ভালো লাগবে পুলিশ বাজারে এলে। হোটেলে চেক ইন করার পর আমরা চলে এলাম ডাইরেক্ট দুপুরের খাবার খেতে। যদিও বিকেল হয়ে গেছে। খাবারে দিয়েছে 55 টাকা প্লেট ভাত, বেগুন ফ্রাই আর ডাল। এরপর অন্য কিছু নিতে চাইলে আলাদা করে পে করতে হবে। দেখে নিন চার্ট রয়েছে এখানে। হোটেল সুরুচি, এই হোটেল সুরুচি, এখানেই আমরা আজকে দুপুরের খাবারই বলতে পারেন লাঞ্চটা করলাম। যদিও আমাদের হোটেলে আসতে দেরি হয়ে গেছিলো, তাই এখনই লাঞ্চ করতে হলো। এবার আমরা পুলিশ বাজার ঘুরতে চলেছি। আশেপাশে অনেক মার্কেট রয়েছে, লোকাল দোকানদাররা সব বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। সিটি সেন্টার স্টুডিও রয়েছে সামনে, তার সামনে অনেক দোকানপাট রয়েছে। চলে এলাম শিলংয়ের মেন সেন্টার পয়েন্টে, যেখানে সমস্ত মার্কেটটি বসে। দেখুন একটি এম টাউন হোটেল রয়েছে, মারবা হাব, সামনে ট্যাক্সি স্ট্যান্ডও রয়েছে। এখান থেকে সাইট সিনের জন্য আপনি গাড়ি পেয়ে যাবেন। ওখানে I love Shillong রয়েছে, hotel Magnum, little castle inn, প্রচুর হোটেল রয়েছে এখানে আশেপাশে। পুলিশ বাজারের মেন সেন্টার পয়েন্ট এটি।
আমরা বাঙালি বাবু, বাঙালি মানেই ভোজন রসিক। বাঙালি যেখানেই যাবে সেখানেই খুঁজে নেবে নিত্য নতুন ধরনের খাবার দাবার। আমরাও সেভাবেই খুঁজে নিয়েছিলাম শিলংয়ের পুলিশ বাজারে চাউমিন, মোগলাই, পরোটা, ডিম সিদ্ধ, চিকেন, সমস্ত কিছু।
পুলিশ বাজারে অনেক ধরনের জামা কাপড়ের দোকান রয়েছে, শীতের পোশাকের দোকান রয়েছে। দেখুন মেন যে সেন্টার পয়েন্ট রয়েছে শিলংয়ের, সেখান থেকে এই যে গোল রাউন্ডটি রয়েছে দেখতে পাচ্ছেন। পুলিশ বাজার চত্বরটি কিন্তু অত্যন্ত জমজমাট একটি এলাকা। একটা গায়ক। 10 টাকার সেলের জিনিসও রয়েছে। দিনের আলোয় শিলংয়ের সেন্টার পয়েন্ট দেখে নিন কতটা সুন্দর, পুরো জমজমাটি এলাকা পুলিশ বাজার। সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি পুলিশ বাজার সেন্টার পয়েন্টের দিকে গেছে। আমরা এখান দিয়েই এলাম। তার সামনে দেখুন বিশাল মেগামার্ট রয়েছে। এই বিশাল মেগামার্টের ঠিক সামনেই আমাদের হোটেল জেকে ইন্টারন্যাশনাল।
এখানে ফুচকার দোকান রয়েছে, সুইট কর্ন পাওয়া যাচ্ছে, মানে মিষ্টি ভুট্টা, মেয়েদের কসমেটিক্স। ঠিক তার ডান দিকেই কোর্টইয়ার্ড ম্যারিয়ট হোটেল রয়েছে, হোটেল গ্রেস রয়েছে পাশাপাশি। চলে এলাম মাছের বাজারে। দেখুন কত মাছ রয়েছে এখানে, বিভিন্ন রকম মাছ রয়েছে এখানে, রুই, কাতলা, পমফ্রেট, চিংড়ি, ল্যাটা, শোল। সেই আমাদের সকলের গর্বের নেতা সুভাষচন্দ্র বসু, দেখুন তার প্রস্তর মূর্তিটি এখানে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এই যে সামনে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হলো জেডব্লিউ ম্যারিয়টের হোটেল। সামনে বাজার রয়েছে, কাঁচা আনাজের বাজার রয়েছে এখানে প্রচুর। এদিকে ডান দিকে দেখতে পাবেন শিলং ডিস্ট্রিক্ট জেল রয়েছে, ওখানে এসবিআই একটি এটিএম রয়েছে। জায়গাটি মোটামুটি ভালোই জমজমাট। এখানে আনাজপাতি রয়েছে, দেখুন দোকান। ওদিকে মাছ রয়েছে, বিভিন্ন রকম মাছ রয়েছে দেখুন। এদিকে চিকেন রয়েছে। দাদা চিকেন কত করে? হ্যাঁ হ্যাঁ, আর পাশেরটা? পাশেরটা একই দাম, চিকেন 300 টাকা কেজি। ওদিকে দেখুন মটনও রয়েছে। শীতের মধ্যে এই আগুনের তাপ শরীরটাকে আরও উষ্ণ করে দিচ্ছে। দেখুন এই লাইনে অনেকগুলি বাঙালি হোটেল রয়েছে খাবার। এখানে সুইট কর্ন পাওয়া যাচ্ছে এবং পটেটো ফ্রাই স্পাইরাল। দেখুন পটেটো ফ্রাই কত দাদা?
লাস্টে তার থেকে একবারে লাস্ট সময় একবারে কিনে নিয়ে ওপরে যাবো।
স্পাইরাল 50। আর সুইট কর্ন?
হ্যাঁ, এটা নিয়ে যাবো হয়েছে না, এই যে একবারে যখন যাবো।
সুইট কর্ন পাওয়া যাচ্ছে, মিষ্টি ভুট্টা 50 টাকা। কেকের দোকানও রয়েছে এখানে। দেখুন আজকে রবিবার হওয়ার জন্য এখানে মার্কেটে সমস্ত দোকানগুলি খোলেনি। দেখুন শিলংয়ের মেন পয়েন্ট শিলং জিভা কেয়ার্স।
শিলংয়ে এখানে একটি ভারত সেবাশ্রম সংঘের একটি আশ্রম রয়েছে। দেখুন, যারা এখানে ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে থাকতে যান তারা এখানে থাকতে পারেন। দেখুন ভিতরটি।
পুলিশ বাজার ঘোরা কমপ্লিট হলে আমরা চলে এলাম শিলংয়ের আরও একটি জনপ্রিয় বাজার বড় বাজারে।
বড় বাজারে অনায়াসে মার্কেটিং করতে পারেন, জিনিসের দাম মোটামুটি ঠিকঠাক। বড় বাজারে এসেছি, এখানে অসংখ্য দোকান রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে এখানে। জামা কাপড় এবং ইলেকট্রনিক গ্যাজেটসের দোকানই একটু বেশি। এখানে অনেক ইলেকট্রনিক গ্যাজেটসের দোকান রয়েছে।